Welcome to my channel.
তো এইমাত্র আমি ফ্রেশ হয়ে আসলাম, ঠিক আছে। এখন আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Love you all guys. তো অলরেডি বন্ধুরা খাবার টেবিলে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ আমার ব্রেকফাস্ট।
তো বন্ধুরা, সকাল থেকে উঠে ব্রেকফাস্ট করার পর গাছে জল দিচ্ছিলাম এবং মাটি ফেলা হয়েছিল ওখানে, মাটিতেও জল দিচ্ছিলাম, দেখতে পাচ্ছ তোমরা।
তো বন্ধুরা, আমার চান এবং পুজো হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে ওয়েদার দেখতে পাচ্ছ খুবই দারুণ, পর আজকে রোদ উঠেছে। পুরো ওয়েদারটা আমি দেখাচ্ছি, দেখো চারদিকটা। তো দেখো আজকে দারুণ, চারদিকে বাদলের হাওয়া বইছে আর রোদ উঠেছে। তো এখন আমি চলে যাব খাওয়ার টেবিলে, তো দুপুরে খাবার খেতে। তো let's see, দেখতে থাকো। এটা হচ্ছে আমার দুপুরের মিল। চলো, তোমাদের জন্য প্রত্যেকদিন আমি এইভাবে ভিডিও নিয়ে আসি। তো ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে।
আজকে আমার কোর এক্সারসাইজ আছে, তো দেখতে থাকো। Let's go.
তো বন্ধুরা, প্র্যাকটিস থেকে এসে আজকে ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তাই মা আজকে ফুচকা বানিয়েছেন, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ফুচকা খাওয়ার পর পড়াশোনা করছিলাম একটু। পড়াশোনা করার পর মা একটা রেসিপি আজকে করেছেন। তো এটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সুজির রসমালাই। তো চলো, দারুণ টেস্ট। তো এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, ঠিক আছে। তো কমেন্ট করে আমাকে জানাবে, ওটা আমি ভালো করে ভিডিও করে দেখাবো। তো চলো, let's see.
পড়াশোনা করে চলে এসেছি, এটা হচ্ছে আমার রাতের মিল। তো চলো।
তো বন্ধুরা, ডিনার কমপ্লিট করে অনেকক্ষণেই আমি রুমে চলে এসেছি। এখন পড়াশোনা করছিলাম, এখন রাত 11টা বাজে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। Love you all guys.